তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো আমরা কোথায় এসেছি, সকাল সকাল এসেছি, কারণ সকালবেলা ভিডিওটা করতে পারিনি, বাড়ি থেকে অনেক ভোরবেলা এসেছি। আর তার মধ্যে গাড়ি জার্নিং হয়েছে, মেয়ের খুব শরীর খারাপ হয়ে গেছিলো, বমি হয়ে গেছিলো। আর এখন আমরা এই যে ফুল বাগানে এসেছি, দেখো কিরকম লাগছে। আর সবাই তো শীতে জানোই ঘুরতে গেছো, আমরাও এসেছি ঘুরতে। আর এতদিন ভিডিও দেইনি কারণ খুব শরীর খারাপ ছিল আর খুব পারিবারিক সমস্যা হচ্ছিল, যার কারণে ভিডিও ছাড়তে পারিনি। আর সমস্যার মধ্যে দিয়েও মন ভালো রাখার জন্য চলে এসেছি তোমাদের ভিডিও দেওয়ার জন্য। আর এই যে তোমরা এত ভালোবাসা দিয়েছো কিছুদিনের মধ্যেই আমাকে, যে আমার অনেক বন্ধুরা হয়ে গেছে, প্রায় 941। আর প্লিজ 59টা করে দাও সাবস্ক্রাইব, তাহলে আমার 1000 পূরণ হয়ে যাবে। তো সবার জন্য অনেক অনেক অসংখ্য আপনাদের জন্য ধন্যবাদ রইল আমার। খুব কত সুন্দর রজনীগন্ধা ফুলের গাছ হয়েছে, খুব দারুণ লাগছে, কারণ ফটোটাও স্পষ্ট আসছে না, খুব কুয়াশা পড়েছে তো তার জন্য। দেখো খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ মনটা পুরো সকালবেলা মনটা খুবই ভালো হয়ে গেল এই ফুল দেখে। আর এই দেখো ফুল তুলতে গিয়ে ফুলটাই ছিঁড়ে গেল, কি হায় রে কি অবস্থা, কি দারুণ লাগছে দেখো, ওয়াও। আর এই দেখো আমার মেয়ে খুব আনন্দ করছে, শরীর এখন ভালো হয়ে গেছে। মামা একটু বলে দাও, এই যে। আর এই দেখো গাঁদা ফুলের বাগান, কি দারুণ লাগছে। একটু দেখে নাও তোমরা কি কুয়াশা পড়েছে। এখন দেখো 9টা বেজে গেছে, তাও কুয়াশা একদমই কমেনি, কি কুয়াশা পড়েছে। আর এই দেখো একটা ফুল, এটা কি ফুল সেটা জানি না, কিন্তু তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কি ফুল। খুব দারুণ মিষ্টি লাগে, যদি চুলের খোপা করে যদি আমরা মাথায় লাগাই না, দারুণ লাগবে দেখতে খোপাটা। তো দেখো কি দারুণ লাগছে, দেখেছো? আর এই যে এখন আমি ফরেস্ট বাগানে যাচ্ছি, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। এই দেখো যাচ্ছি, তোমাদের গিয়ে আমি দেখাচ্ছি, তোমাদের অল্প অল্প করে আমি দেখানোর চেষ্টা করছি সবই। এই দেখো যাওয়ার পথে ধান ক্ষেত, সর্ষে বাগান, তারপরে পুরোটাই যাচ্ছি দেখাচ্ছি। আমরা ফরেস্ট বাগানে চলে এসেছি। ওমা ওমা, এক্ষুনি পড়ে যেতাম বাবা। গুলগুলি গুলগুলি, তোমরা ফলের বাগানে এতে তো উলি বাবালি।
মাটি লাগলে হাঁটতে পারবে না, জল লাগলে হাঁটতে পারবে না, ওর মেয়ের আবার ডিজাইন আছে।
হায় হায়, কে কিয়া হুয়া?
তো দেখো আমরা বাগানে চলে এসেছি, আর দেখো কত সুন্দর জায়গাটা। এখানে তো পিকনিকও করা যায়, অনেকে পিকনিকও করেছে। আমরা কিন্তু পিকনিক করতে আসিনি, আমরা মামা বাড়িতে এসেছি। আর অনেকটাই ভেতরে চলে এসেছি। শুনেছি নাকি এর ভেতরে একটা মন্দির আছে, তো আমরা যেতে থাকি যে আছে কোথায় কিনা দেখি। আর এখানে যারা আছে তারাও কোথায় জানে না। দেখো আমরা চলে এসেছি, তাও কিন্তু পাইনি খুঁজে কোথায় মন্দির। আর এখানে জানো তো অনেক পুরনো পুরনো গাছ আছে, যেগুলোর নাম অনেক কি কিন্তু আমি জানি না, দেখাচ্ছে আমার বর সবাইকে। আর দেখো এখানে আমফান ঝড়েতে অনেক গাছ পড়েছিল, যেরকম সেরকমই হয়ে রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো।